উপজাতিরা বাংলাদেশি না হয়ে আদিবাসী হতে চায় কেন চিন্তা করেছেন কখনো করেন নাই কারণ আপনি জানেন না আদিবাসী দাবির পেছনে কি ষড়যন্ত্র লুকানো আছে এছাড়া তারা দেশে এক আইন ও একই রকম অধিকার চাইতে পারত কিন্তু তাও তারা চায় না তারা চায় কি তারা চায় আদিবাসী স্বীকৃতি কিন্তু কেন তারা এই আদিবাসী স্বীকৃতি চায় এর কারণ হচ্ছে আদিবাসী স্বীকৃতি আদায় করতে পারলে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে তারা নতুন আরেকটা রাষ্ট্র তৈরি করার সুযোগ পাবে যেটা জাতিসংঘ দুই হাজার সালে ঘোষণা দিয়েছিল এটাই তাদের মনের ভিতরে লুকানো আসল উদ্দেশ্য এজন্যই তারা আদিবাসী স্বীকৃতি চায় এর বাইরে আর কোনো উদ্দেশ্য নাই এখানে দেশি বিদেশি অনেকেই জড়িত অথচ ইতিহাস বলছে পার্বত্য চট্টগ্রামের উপজাতিরা বাংলাদেশের অভিবাসী হয়ে এসেছিল ঠিক রোহিঙ্গাদের মতো এবং ফিলিস্তিনের বুকে ইসরায়েলিদের মতো আজ থেকে প্রায় দুশো বছর আগে অথচ আজ সেই সব অভিবাসীরাই ইসরায়েলিদের বাংলাদেশের অধিবাসী দাবি করে বসেছে কি আশ্চর্য তাই না বাংলাদেশের আদিবাসী তো আমরা বাঙালিরাই যাই হোক এই সময়ে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের উস্কানিতে উপজাতিরা এই দাবি নিয়ে হাজির হচ্ছে আর পাহাড়ে উদ্দেশ্যমূলকভাবে অশান্তি তৈরি করছে সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে আর উপজাতিরা নির্ধারিত নিপীড়ন এরকম নানান বানোয়ার ছবি অনলাইনে গুজব ছড়াচ্ছে কাজেই আদিবাসী দাবি করা রাষ্ট্রদোহিতা এর বিরুদ্ধে বাংলাদেশকে অবশ্যই সবর হতে হবে না হলে ভবিষ্যতে পাসপোর্ট নিয়ে চট্টগ্রামে যেতে হবে ভালো থাকবেন